কোটা সংস্কার আন্দোলন ঘিরে শিক্ষার্থীদের ওপর চালানো প্রতিটি গুলির তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতে আর এমন হত্যাকাণ্ডের সুযোগ কেউ পাবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে স্বস্তি ফিরিয়ে আনা হবে জনজীবনে। বন্ধ করা হবে রাজনৈতিক হয়রানিমূলক মামলাও। শুক্রবার প্রথম অনানুষ্ঠানিক বৈঠকে এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া রাষ্ট্র পরিচালনায় শিক্ষার্থীদেরও সম্পৃক্ত করার কথাও ভাবা হচ্ছে।
শুক্রবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রথম অনানুষ্ঠানিক বৈঠকে বসেন উপদেষ্টারা। আলোচনা হয় চার ঘন্টার মতো। পরে গণমাধ্যমে ব্রিফ করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
আগামীকাল রংপুরে যাবে আবু সাঈদের পরিবারের সাথে দেখা করতে, সাথে আমাদের দুজন যে ছাত্র প্রতিনিধি আছে, শিক্ষার্থী প্রতিনিধি, তারাও যাচ্ছে।
বলেন, ছাত্র জনতার ওপর ছোড়া গুলির বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি আন্দোলনে গণহত্যার বিচারের ব্যাপারে বলা হয়েছে যে কিভাবে বিচারটা নিশ্চিত করলে এটা স্বচ্ছ হবে এবং এই ঘটনার আর জীবনে কোনোদিন বাংলাদেশে পুনরাবৃত্তি হবে না, সেটার জন্য কোন পথে আমরা যাব, সেই পথগুলো কি, এটা নিয়ে আমরা সকলে চিন্তা করে এটার উত্তর আপনারা সহসাই পেয়ে যাবেন। কিন্তু আমরা ওইটা নিশ্চিত করব যে প্রত্যেকটা গুলির আমরা বিচার চাই। হয়রানিমূলক মামলা হয়েছে যারা আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে, আর এর আগেও অনেক হয়রানিমূলক রাজনৈতিক মামলা হয়েছে, সে হয় মামলাগুলো কি করে বন্ধ করা যায় সেটার জন্য ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে।
আইনশৃঙ্খলা স্বাভাবিক করে দ্রুত জনজীবন স্বাভাবিক করার বিষয়ে আলোচনা হয় বৈঠকে। জোর দেয়া হয় দুর্নীতি বন্ধের ওপর।
আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। এটা বুঝতে হবে যে আজকেই সমস্যার সমাধান হবে না, কিন্তু সমস্যার সমাধান যত দ্রুত করা যায় সেই আলাপ আলোচনা হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে সিস্টেম পরিবর্তনের জন্যই তো ওরা লড়াই করেছে, কাজে দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা সকলেই গণতান্ত্রিক দেশে একটা যাতে যাত্রা শুরু করতে পারি সেটার প্রস্তুতির জন্যই তো এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য যেটুকুন সময় দরকার শুধুমাত্র সেটুকুন সময়ই আমরা নেব।
শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে শিক্ষা প্রতিষ্ঠান খোলা, বাক স্বাধীনতা নিশ্চিতে যাতে কোনো আইন দিয়ে হয়রানি না করা যায় তা নিয়েও আলোচনা হয় এই বৈঠকে।
আইসিটি আর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল হলেও ওগুলোর অধীনে অনেকের শাস্তি হয়েছে বা অনেকে জেলে আছে, অনেকের বিরুদ্ধে মামলা চলছে। হয়রানিমূলক মামলার মধ্যে ওই মামলাগুলো আনা হবে এবং কিভাবে পরিবর্তনটা আনলে এই আইনগুলো আর স্বাধীন মত প্রকাশের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারবে না।
রাষ্ট্র পরিচালনায় কিভাবে শিক্ষার্থীদের আরও সম্পৃক্ত করা যায় তা নিয়েও কথা বলেন উপদেষ্টারা।
ছিল যে সহকারী উপদেষ্টা বা এইরকমভাবে কোনো একটা পদায়ন করে যে ছাত্রদের ওই মন্ত্রণালয়ে একটা একটা হচ্ছে তদারকির সুযোগ থাকা, বক্তব্য রাখার সুযোগ থাকা, সেই ব্যবস্থাটি থাকবে আর কি।
Monirul Sohag, D B C news, Dhaka.